টেকেরঘাট নালফার এলাকাটা আসলে অনুন্নত এলাকা। এই গ্রামটি হচ্ছে সীমান্তবর্তী একটি গ্রাম। বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সৌন্দর্য সেটি উপভোগ করতে। এই ঘরগুলো টিনের, ইট এবং মাটির ঘরেরও দেখা মিলে। তবে এই রাস্তাটা খুবই মারাত্মক একটি রাস্তা। তখন ক্যামেরা অন করার সাথে সাথে সবাই ভাবলো যে আমি রাস্তা নিয়ে কথা বলবো। এলাকা উন্নয়ন বা সমাজের বিভিন্ন ধরনের সমস্যা দূর করার জন্য কিন্তু স্থানীয় প্রতিনিধি রয়েছে। আপনারা গ্রামে ঘুরবেন। ভিডিওটি অবশ্যই টেকেরঘাট বাসীদের উৎসর্গ করা। আমি এখন যেখানে রয়েছি এই জায়গাটি হচ্ছে টেকেরঘাট, হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার অন্যতম একটি জায়গা। এই গ্রামটি দেখতে বেশ সুন্দর লাগে, ছবির মতো বাঁধিয়ে রাখার মতন। তবে ভিডিওতে আমি এই গ্রামটি এক্সপ্লোর করব। টেকেরঘাট নালফার, এখানে বেশ কয়েকটি দোকানপাট রয়েছে। আমি রাস্তার দুপাশে যে ঘর বাড়িগুলো একটু ডিসক্রাইব করব এবং এই এলাকাটা আসলে অনুন্নত এলাকা, রাস্তাঘাট খুবই খারাপ, টমটম দিয়ে চলাফেরা করতে বেশ কষ্ট হয়। তো আমি ভাবলাম যে হেঁটে হেঁটে যাব এবং রাস্তার দুপাশে যে ভিউ আপনাদের সাথে শেয়ার করব। এই গ্রামটি হচ্ছে সীমান্তবর্তী একটি গ্রাম। আসামপাড়া বাজার থেকে প্রায় 2-3 কিলোমিটার দূরে অবস্থিত। খোয়াই নদী হচ্ছে এর থেকে আধা কিলোমিটার বা এর চেয়ে একটু কম দূরে অবস্থিত। আমি গিয়েছিলাম ঘুরতে খোয়াই নদীতে বা ইন্ডিয়ার জিরো পয়েন্টের কাছে, বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সৌন্দর্য সেটি উপভোগ করতে। তবে বাড়িঘরগুলো টিনের, ইট এবং মাটির ঘরেরও দেখা মিলে। সম্ভবত এই এলাকার মানুষের প্রধান আয়ের উৎস হচ্ছে কৃষি, পাশাপাশি গাড়ি বা অন্যান্য ব্যবসা বাণিজ্য করে থাকে বা অনেকে বিদেশে থাকে। তবে এই রাস্তাটা খুবই মারাত্মক একটি রাস্তা। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার যে পর মানে আমি অনুভব করলাম এই রাস্তা দিয়ে যদি কোনো ডেলিভারি মানুষ হাসপাতালে নেওয়া হয় অনেকটাই কষ্ট হবে। আমি হেঁটে হেঁটে আসছি আর আমার সাথে যিনি উনি আসবে।
এই এলাকার মানুষ যখন আমি ক্যামেরা অন করলাম, তখন ক্যামেরা অন করার সাথে সাথে সবাই ভাবলো যে আমি রাস্তা নিয়ে কথা বলবো। আসলে মানে যে কোনো অঞ্চলে যখন আমি ঘুরতে যাই, একটাই সমস্যা আমি ফেস করতে হয়, রাস্তাঘাট নিয়ে কিন্তু তাদের প্রতিবেদন তৈরি করার জন্য আমাকে রিকোয়েস্ট করে। আর আমি যেহেতু ট্রাভেলার, তো আমার তো কাজ না রাস্তাঘাট নিয়ে প্রতিবেদন তৈরি করা। তো যাই হোক, গ্রাম ভিত্তিক ঘোরাফেরা করলে কিন্তু অনেক মানুষের অনেক ডিমান্ড থাকে, আমরার পক্ষে বা আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সম্ভব না। এই রাস্তাঘাট বা এলাকা উন্নয়ন বা সমাজের বিভিন্ন ধরনের সমস্যা দূর করার জন্য কিন্তু স্থানীয় প্রতিনিধি রয়েছে, মেম্বার, এমপি, চেয়ারম্যান বা ইত্যাদি ধরনের লোক রয়েছে। তো চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়নের টেকেরঘাট গ্রামটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তবে আপনাদের এই এলাকার যে রাস্তাটা খুবই মারাত্মক সমস্যা। স্থানীয় প্রতিনিধি বা যারা রাস্তাঘাট উন্নয়নের সাথে সম্পৃক্ত তাদের আসলে এদিকে মনোযোগ দেওয়া উচিত। এই এলাকায় প্রচুর মানুষ বসবাস করে, একমাত্র রাস্তা হচ্ছে এটি, আর এই রাস্তাটা সবচেয়ে বেশি ভাঙ্গাচোরা এবং কাঁচা রাস্তা। সম্ভবত এই রাস্তাটি ইটসোলিং করা হয়েছিল এক সময়। এই এলাকায় আসার পর একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এই এলাকার যে ধান অনেক আগুল, আর তারা কিন্তু ইতিমধ্যে ধান তুলে গরু নিয়ে বা তাদের নির্দিষ্ট নিরাপদ স্থানে রেখে দিয়েছে, আর কিছু জমি এখনো কাটার বাকি। আর এই এলাকার ধান কাটার সিস্টেম হচ্ছে আরো মজার বা ইন্টারেস্টিং। তারা ধানগুলো কেটে জমিতে রেখে দেয়, তারপর এগুলো বেঁধে বাড়িতে নিয়ে যায়, তারপর মাড়াই কল দিয়ে এগুলো মাড়াই দেওয়ার পর গড়ে তোলে বা সিদ্ধ করে গড়ে তোলে। খুব ইন্টারেস্টিং না? এক এক এলাকার ধান লওয়ার সিস্টেম এক এক রকম, আর এই এলাকার সিস্টেমটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। তবে আমি যে টমটম উঠলাম, আমার হেঁটে হেঁটে এর চেয়ে আরো বেশি ভালো বা স্পিডে যেতে পারতাম, কিন্তু পায়ে ব্যথা করে প্রায় 3-4 কিলোমিটার হেঁটে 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 আমি ভিডিও করে মানে ভিডিও আমি শুট করেছি।
ভাই ভালো আছেন? অনেক কষ্টের পর এখন ইট সোলিং রাস্তায় চলে আসলাম। এই জায়গাটা চৌমুহনী, টেকেরঘাট থেকে আমি ডাইরেক্ট চৌমুহনী চলে আসলাম। আর এখন মোটামুটি রাস্তাটা ভালো। এখন রাস্তাটা হচ্ছে ইট সোলিং, তারপরে হচ্ছে মেইন রুটে উঠবো, যেখানে রাস্তা হচ্ছে ফ্রিজ করা। এলাকায় প্রচুর পরিমাণে কয়েরের ক্ষেত দেখা মিলে। এখানে আখের রস পাওয়া যায় বা আখের গুড় পাওয়া যায়। আপনাদের একটা জিনিস বলে রাখি, আপনারা গ্রামে ঘুরবেন বা পাশাপাশি তো পাহাড়ে ঘুরতে যান বা নদী দেখতে যান বা সমুদ্র সৈকত দেখতে চান, তো এর মধ্যেও মাঝে মধ্যে গ্রাম বাংলা ঘুরবেন। যখন গ্রাম বাংলা ঘুরবেন দারুণ একটা অভিজ্ঞতা হবে, আর অনেক সুন্দর সুন্দর দৃশ্যের সাথে আপনাদের পরিচয় হবে এবং এগুলো দারুণ উপভোগ করতে পারবেন। তবে গ্রামে হাঁটলে একটাই সমস্যা, অনেক এলাকার রাস্তাঘাটগুলো এখনও অনেকটাই অনুন্নত, যার ফলে এই রাস্তাঘাট দিয়ে গাড়ি যাতায়াত করে না, বেশ কষ্ট হয়। তবু গ্রামগুলো ঘুরবেন। চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়নের টেকেরঘাট এবং বিডিআর ক্যাম্প এরিয়ার যে দৃশ্য আপনাদের আমি তুলে ধরলাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি অবশ্যই টেকেরঘাট বাসীদের উৎসর্গ করা, তারা অনেক কষ্ট করে কিন্তু যাতায়াত করে, তাদের রাস্তাটা আসলেই ভাঙ্গাচোরা। আমার খুব খারাপ লেগেছে আসলে, বেশ লম্বা একটা রাস্তা, বা 2 থেকে 3 কিলোমিটার রাস্তা হবে, এই রাস্তাটা ভাঙ্গাচোরা, এটা আসলে মেনে নেওয়া যায় না।